এবং এখানে যে আবেদন করার পদ্ধতি, সে আবেদন করার পদ্ধতিও আমি ভিডিওতে দেখিয়ে দেব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সড়ক ও জনপথ অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। জানুয়ারি মাসের 26 তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। এখানে আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন এবং নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা হচ্ছে এসএসসি সার্টিফিকেট দিয়ে এখানে আবেদন করা যাবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখানে আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য আপনার কি কি কাগজপত্র লাগবে, কবে আবেদন শুরু হবে এবং কবে আবেদন শেষ হবে, A to Z থাকছে এই ভিডিওতে। এবং এখানে যে আবেদন করার পদ্ধতি, সে আবেদন করার পদ্ধতিও আমি ভিডিওতে দেখিয়ে দেব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। প্রথমে রয়েছে ক্রমিক নং, তারপর হচ্ছে পদের নাম, পদের সংখ্যা, গ্রেড, তারপর হচ্ছে বেতন, বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং স্বাস্থ্যগত যোগ্যতা। দেখতে পাচ্ছেন 1 নম্বর রয়েছে এখানে সার্ভেয়ার, এখানে পদ সংখ্যা রয়েছে 9টি, সার্ভেয়ারের পদ সংখ্যা 9টি। এটা গ্রেড নাম্বার হচ্ছে 14তম গ্রেড, বয়সসীমা হচ্ছে 18 থেকে 32 বছর। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এরপর যদি শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কথা বলি, সেক্ষেত্রে হচ্ছে ক নম্বরে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। খ নম্বর রয়েছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে diploma in survey technology pass. এরপর রয়েছে দ্বিতীয় নম্বরে সিকিউরিটি সুপারভাইজার, এখানে পদ সংখ্যা রয়েছে 4টি, গ্রেড নাম্বার হচ্ছে 15তম গ্রেড, বয়স হচ্ছে 18 থেকে 32 বছর। যদি শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার কথা বলি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে গ নম্বর রয়েছে Bangladesh fire service and civil defence academy হতে যে কোনো অফিসার্স বা অগ্নি নির্বাপন সম্পর্কিত প্রশিক্ষণ কোর্স। এরপর হচ্ছে 3 নম্বরে ইঞ্জিন চালক, এখানে পদ সংখ্যা রয়েছে 16টি, গ্রেড নাম্বার হচ্ছে 15তম গ্রেড, বয়স হচ্ছে 18 থেকে 32 বছর। যদি শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কথা বলি, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর রয়েছে 4 নাম্বার ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, এখানে পদ সংখ্যা রয়েছে 52টি, বয়স 18 থেকে 32 বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হচ্ছে 5 নাম্বার নিরাপত্তা প্রহরী সিকিউরিটি গার্ড, এখানে পদ সংখ্যা রয়েছে 160টি, বয়সসীমা হচ্ছে 18 থেকে 32 বছর। আর শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ।
তারপর হচ্ছে সামরিক ও আধা সামরিক বিভাগীয় পুলিশ ও আনসার বাহিনী এবং বিজিবি এর অবসরপ্রাপ্ত সদস্যগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। তো ৫ নম্বর যে ক্যাটাগরি রয়েছে এখানে হচ্ছে যারা অবসরপ্রাপ্ত বিজিবি, তারপর হচ্ছে আনসার, তাদেরকে হচ্ছে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। যদি আপনারা হচ্ছে অবসর পেয়ে থাকেন সেক্ষেত্রে এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে কিছু শর্ত বেঁধে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন উচ্চতা, আপনার উচ্চতা প্রয়োজন হবে ১.৬২ মিটার বা ৫ ফিট ৪ ইঞ্চি। ওজন হচ্ছে ১১০ পাউন্ড, ০.৭৬ থেকে ০.৮১ মিটার। তো তারপর দেখতে পাচ্ছেন তারা কিছু দিক নির্দেশনা দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন বাংলাদেশের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন অনলাইনে করতে হবে। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। ১/৩/২০২৬ খ্রিস্টাব্দে তারিখে সাধারণত প্রার্থী বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এপিডিএড গ্রহণযোগ্য নয়। তো এরপর দ্বিতীয় নম্বর যে শর্তটি রয়েছে দেখতে পাচ্ছেন, সরকারি বা আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। প্রার্থীদেরকে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। তো এখানে অনেকগুলো শর্তাবলী রয়েছে, আপনারা যদি সময় পান অবশ্যই এগুলো পড়ে নেবেন। তারপর রয়েছে আবেদন শুরু ও শেষ তারিখ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে ২৯/১/২০২৬, অর্থাৎ জানুয়ারি মাসের ২৯ তারিখে। এটা হচ্ছে সকাল ১০ ঘটিকা শুরু হবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ১/৩/২০২৬, অর্থাৎ মার্চ মাসে ১ তারিখ পর্যন্ত আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন সাবমিট করার সাথে সাথে হচ্ছে আপনাকে একটি ইউজার আইডি দেওয়া হবে, যেটার মাধ্যমে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে আপনি এখানে ফি প্রদান করতে হবে। তো আপনি কিভাবে SMS এর মাধ্যমে ফি প্রদান করবেন সে বিষয়টি এখন দেখানো হবে। SMS এর মাধ্যমে আপনার ফি প্রদান করার জন্য আপনার একটি টেলিটক সিম অবশ্যই প্রয়োজন হবে। টেলিটক সিমের SMS অপশনে গিয়ে লিখবেন RHD space user ID লিখে তারপর সেন্ড করবেন 16342 নাম্বারে। তো অনেকে বলতেছেন যে ভাই ইউজার আইডি কোথায় পাবো? এটা হচ্ছে আপনি আবেদন সাবমিট করার সাথে সাথে আপনার যে ফোন নাম্বার দিবেন সেখানে আপনাকে SMS করে জানিয়ে দেওয়া হবে। তো এরপর হচ্ছে আপনাকে একটি রিপ্লাই SMS দিবে, তারা আপনার কত টাকা কেটে নেবে সেই বিষয়টি এখানে দেখাবে। তো আপনি আবার দ্বিতীয় যে SMSটি পাঠাবেন সেটার জন্য আবার SMS অপশনে যাবেন, যার পরে RHD space ES space, তারপর হচ্ছে রিপ্লাই SMSে আপনাকে একটি ফিন নাম্বার দিবে। এই দেখতে পাচ্ছেন এরকম একটি ফিন নাম্বার দিবে, সেই ফিন নাম্বার লিখে সেন্ড করবেন 16342 নম্বরে। তো সেন্ড করার সাথে সাথে আপনাকে হচ্ছে একটি রিপ্লাই SMS দিবে, যেখানে আপনাকে তারা কনফার্ম করবে যে আপনার আবেদনটি নিশ্চিত হয়েছে এবং আপনার যে ফি প্রদান সেটা নিশ্চিত হয়েছে। তো প্রিয় উপস্থিতি, আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। আর আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমি এরপর ভিডিওতে দেখাবো এখানে আপনি কিভাবে আবেদন করবেন, অর্থাৎ আপনি কোন পদ্ধতিতে এখানে আবেদন করবেন, আবেদন করতে আপনার কি কি ফর্ম পূরণ করা লাগবে সেই বিষয়গুলো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখাবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।